সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা এইগুলো হচ্ছে আপনার ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্টে মাল ছাড়ছি। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো সরাসরি সংগ্রহ করবেন, কারণ আজকে বা কালকে যদি এই লুঙ্গিগুলো আপনারা না নিতে পারেন তাহলে ঈদের আগে আর আপনাদের গন্তব্যে আপনাদের কুরিয়ার সার্ভিস বা আপনাদের ডিস্ট্রিক্টে এই লুঙ্গিগুলো পৌঁছানো সম্ভব হবে না। কারণ এখনই কিন্তু অলরেডি যানজট শুরু হয়ে গেছে এবং বিশেষ করে কুরিয়ার সার্ভিসের যে লোড বা যে চাপ, তাতে করে আপনার আগে লাগতো 24 ঘন্টা, এখন 72-48 ঘন্টা সময় নিয়ে তারা মালগুলো আমরা দিচ্ছি, কিন্তু গন্তব্যে সঠিকভাবে তারাও মাল পৌঁছাতে পারছে না অতিরিক্ত চাপের কারণে। আজকে আমরা আপনাদেরকে এই লুঙ্গিটা 350 টাকা করে বিক্রি করেছিলাম, এখন আপনাদেরকে আমরা দিব এটা মাত্র 330 টাকা। আর এটা দিচ্ছিলাম 340 টাকা, এটা দিব আপনাদেরকে 320 টাকা। আর বিশেষ করে এটা দিব মাত্র 300 টাকা। এটা 330, 300, 320 টাকা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমাদের দ্রুত গতি থেকে কন্ডিশনে এই মালগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অতএব আমাদের ভিডিও দেখুন, দেখতে থাকুন। এটা খুলো। মাসলেস এই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 330 টাকা। অত্যন্ত ভালো মানের ভালো লুঙ্গি। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন, অনায়াসে আপনার দোকানে একটি 500 550 টাকা বিক্রি করতে পারবেন। অনেকগুলো কালার আছে, এই কালারটা দেখাও। এই যে কালারগুলো হচ্ছে এগুলো, যারা নেবেন তারা দ্রুত গতিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ঈদ উপলক্ষে আমরা এগুলো দিচ্ছি। অনেকে গিফট আইটেম হিসেবে নিতে চান, আমাদের থেকে এগুলো সংগ্রহ করে নিতে পারেন। অত্যন্ত কম প্রাইসে আমরা এই লুঙ্গিগুলো দিচ্ছি। এখন নিয়মিত আমরা ভিডিও দিতে পারি না, এর জন্য আপনাদের কাছে আমরা দুঃখিত, কারণ যারা আমাদেরকে ভিডিও কল ছাড়া মাল নিচ্ছেন তাদের শুধু দিতে পারছি। 330 টাকায় আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। অত্যন্ত চমৎকার মাসলেস কোয়ালিটি এই লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র 330 টাকা। 20 টাকা ডিসকাউন্টে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। আর এটা খুলো, হ্যাঁ খুলো। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো মাত্র পাচ্ছেন 330 টাকায়। আসলে যাদের ভালো লাগবে তারাই শুধু ভিডিও কল আপনার অর্ডার দিয়ে দিবেন, কন্ডিশনে মাল নেবেন, 10,000 টাকার মাল নেওয়ার চেষ্টা করবেন। আর কেউ যদি পরার জন্য মাল নেন অবশ্যই লুঙ্গির 4 পিসের দাম এবং কুরিয়ার সার্ভিসের ভাড়া সহকারে পাঠাবেন। মাত্র 330 টাকা। আমরা আপনাদেরকে এর চেয়ে ভালো আর কি দিব ইনশাল্লাহ। লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং সুন্দর। এরপর 320 টাকার একটা কোয়ালিটি দেখাও।
এটা দুইটা খুলো, কিছু খোলার দরকার নেই। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু আপনাদের জন্য আমরা একটু ডিসকাউন্টে ছাড়ছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। দেখেন 320 টাকার প্রাইস। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে দ্রুত গতিতে সংগ্রহ করবেন। আপনারা এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বিকাশ নাম্বার 01715865738। আরেকটা কালার খুলো। হ্যাঁ, এটা মাত্র 320 টাকা দিচ্ছি, 4 পিস লুঙ্গি, আপনার 320 টাকা পিস। যদি ভালো লাগে তাহলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। 320 টাকায় এক পিস লুঙ্গি। 3 4 12, 12, 3 4 12, 1280 টাকা থান পড়ছে নাকি? 1280 টাকা থান পড়ছে। 320 টাকা করে হলে 3 4 12, 1280 টাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। মাসলেস কোয়ালিটি লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আপনার এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 300 টাকায় পিস। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন Haider Blog থেকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। এটা পাচ্ছেন মাত্র 330 টাকা। আর হাতের এই লুঙ্গিটা পাচ্ছেন 300 টাকায়। পাশাপাশি তিনি আরেকটি লুঙ্গি পাচ্ছেন 320 টাকায়। দেখেন লুঙ্গিটা যদি কারো পছন্দ হয়ে থাকে মাত্র পাচ্ছেন 300 টাকায়। মাসলেস কোয়ালিটি, এর চেয়ে ভালো আর কি পেতে পারেন? অবশ্যই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। মাত্র 320 টাকায় আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। এটা দিচ্ছি 300 টাকায়, আর এটা দিচ্ছি মাত্র 330 টাকায়, 300 টাকায় এবং 320 টাকায়। যাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করার দরকার মনে করেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন 01715865738। আর যারা কন্ডিশনে নেবেন 1020 টাকা পাঠাবেন, আর যারা 4 পিস নেবেন তারা দ্রুতগতিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে ডিসপাচ দেওয়ার এখনও সময় আছে, দুদিন পরে কিন্তু আর দেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।